আসসালামু আলাইকুম কৃষক বন্ধুরা, সবাই ভালো আছেন? আল্লাহর অশেষ রহমতে আমিও খুব ভালো আছি। ভালো মানের বীজ যদি হয় তাহলে ভালো ফসল আশা করা যায়। সেই আশাতে আমি কদম পেঁয়াজ চাষ করছি। তা দেখুন আমার কদম পেঁয়াজ, এই কদম পেঁয়াজটা দেখুন যে কি মোটা, আর গ্রোথ দেখুন আমার হাতে দেখতে পারতেছেন। এটা হচ্ছে একটা কালি হয়েছে, কালিটার দেখুন কত বড়, আমি পুরোপুরি আজকে দেখাই। আমার এই দেখুন বুক সোজা, ম্যাক্সিমাম কালি এরকম হয়েছে। আর গাছগুলো দেখুন, ভালো করে লক্ষ্য করে দেখুন, প্রতিটা গাছের সাইজ দেখুন। এই গাছগুলো থেকে যে বীজগুলো উৎপাদিত হবে শুধু আপনাদের কাছে আমি পৌঁছে দেব। এটা হচ্ছে আমার হাইব্রিড জাত আছে, আর আপনার হচ্ছে সুখসাগর আছে। সুখসাগরের ভিতরেও কিছু বাছাইকৃত উন্নত মানের ভ্যারাইটিস আমি বেছে বেছে নিছি। যেমন আপনাদের কাছে না বললেই নয় যে সুখসাগরটা আমি নিছি আপনার হচ্ছে দেশীয় ভ্যারাইটিসের মতো কালার আসবে আর বড় বড় হবে। প্রতিটা পেঁয়াজ আপনার হচ্ছে 100 গ্রাম থেকে 150 গ্রাম ওয়েট হবে। সেই পেঁয়াজগুলো আমি শুধু রাখছি। এই জন্যে আমার যে গাছটাই দেখবেন, দেখুন এইখানে তিনটা কলি, একটা গাছ থেকে তিনটা কলি হয়েছে, এইখানেও একটা গাছ থেকে তিনটা কলি হয়েছে। দেখুন এই যে গাছের যে গেট আপ বা গাছের যে সাইজ, এই দেখুন একটা গাছ হয়েছে আমার গলা পর্যন্ত, এই যে দেখুন। আর একটা গাছই এটার আপনি দেখুন যে কি পরিমাণ মোটা হয়েছে। আসলেই মন মাইন্ড যতই খারাপ থাকুক, আমার এই জমিতে যখন আমি আসি অটোমেটিক আমার মনটা ভালো হয়ে যায়। যাই হোক, আমার এই কদমের জমি আমি ঘুরে ঘুরে আপনাদের দেখাচ্ছি। আর যারাই ভালো মানের বীজ চান আমার সাথে যোগাযোগ করবেন অবশ্যই। আমি কিছু পরিমাণে হলেও আমি ভালো বীজ আপনাদের হাতে তুলে দেওয়ার চেষ্টা করব। আর দেখুন আমি যে গাছগুলো দেখতেছি সেই গাছগুলো একই গেট, একই রকম গাছের দেখুন কত সুন্দর মোটা। আর একটা জিনিস দেখুন, আমার গাছগুলো দেখুন, গাছগুলো দেখুন, গাছে রোগ বালাই নাই বলতেই চলে। আমি যে সাইডে ই করি সে সাইডে দেখুন কদমের স্বর্গরাজ্য। এটা হচ্ছে মূলত আমার পরামর্শদাতা সোহেল ভাই। সোহেল ভাই আছে, আমাদের স্যার আছে, রাশেদুজ্জামান স্যার আছে। তারপরে তাদের পরামর্শে আমি চাষটা করতেছি। আমি পেঁয়াজের উপর ছিলাম, এখন কদমও আইছি, কারণ ভালো মানের বীজ এখন পাওয়াটা খুব টাফ ব্যাপার। এই কারণে চিন্তা করলাম যে ভালো মানের বীজ যদি আপনাদের হাতে আমি তুলে দিতে পারি তাহলে সেটাই ভালো হবে। অবশ্যই সবাই ভালো থাকবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিডিও যারা দেখছেন। আর অবশ্যই একটা কথা বলি যে এরকম কৃষি ভিডিও পেতে অবশ্যই সৌরভ এগ্রো ফার্মিং চ্যানেলের পাশেই থাকবেন আর সাবস্ক্রাইব করে রাখবেন যাতে এরকম নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ।